অনুপ্রেরণার আরেক নাম যদি thorus of Bilal হয়, তাহলে বেল্লাল ভাই কিন্তু কাউরে কপি করতে বলে নাই। এই যে ব্যাপারটা তাদের যে এত এত ভিডিও দেখতেছি ভাই এই বেল্লাল ভাইকে নিয়ে, তার নাকি 3 মাসের ইনকাম হচ্ছে 45 লাখ টাকা, তাও বা রিলস থেকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, তার জন্য অনেক অনেক শুভকামনা। কিন্তু আমরা হচ্ছি বাঙালি জাতি, আমরা কি করি, আমরা শুধু তাকে কপি করার চেষ্টা করতেছি। যেমন ধরেন যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, বড় বড় পেজ যাদের আছে, তাদের কিন্তু আমি দেখতেছি যে এই বেল্লালকে তারা কপি করতেছে। এবং বেল্লাল ভাই তার কিন্তু ভিডিওর মাধ্যমে জানা দিচ্ছে যে আপনারা আমাকে কপি করেন না, কপি করে আপনাদের কি হবে, বেল্লাল কি হতে পারবেন? আল্লাহ তো দুনিয়াতে বেল্লাল কিন্তু একজনকেই পাঠাইছে, বেল্লাল কিন্তু দুইটা না। আমি চাইলেও কখনো বেল্লালের মতো হতে পারবো না, আবার বেল্লাল চাইলেও কখনো আমার মতো হবে না। আল্লাহ এক এক মানুষের এক এক জ্ঞান, বুদ্ধি, বিবেক, আত্মসংযম দিয়ে দুনিয়ায় পাঠাইছে। আমরা সেই মেধা খাটিয়েই আমি আমার মতো করে চেষ্টা করব। আমি কেন বেল্লাল ভাইকে কপি করতে যাব? ইদানিং দেখতেছি বড় বড় পেজ যাদের আছে তারা কি করতেছে, বেল্লাল ভাইকে কপি করে, মানে বেল্লালের যে কথা বলার স্টাইল, ভঙ্গি, হাঁটা চলা, তারপরে প্রকৃতির মাঝে যে ভিডিওগুলো করতেছে, তারা মনে করতেছে কি বেল্লাল তো ভাইরাল হয়ে গেছে, তাহলে আমি যদি এরকম করে করি তাহলে আমার ভিডিওগুলো ভাইরাল হবে। কিন্তু আসলে কিন্তু তা না। তো আমি কি করব, আমার মতে যে আমার যে মেধা যোগ্যতা আছে আমি সেটুকু দিয়েই আমি আমার মতো কাজ করব। আমি কেন বেল্লাল ভাইকে কপি করব? আদারওয়াইজ যে আরো আরো অন্য অন্য বড় বড় পেজ ছিল তাদের কিন্তু ভিডিওর ক্যাটাগরি ছিল অন্যরকম, আমি দেখছি অন্যরকম ভাবে তারা ভিডিও ক্রিয়েট করতো। এখন দেখতেছি সবাই সেই তাদের ক্যাটাগরি বাদ দিয়ে বেল্লাল ভাই যেভাবে অঙ্গভঙ্গি করে কথা বলে ঠিক ওইভাবেই কিন্তু তারা করতেছে। তো তারা যে করতেছে, একটা প্রচলিত কথাই আছে যে আমরা ছোটবেলায় শুনছি যে বাঘ যে আছে, বাঘের লেজ যদি বিড়ালের পাছায় লেগে দেওয়া হয় তাহলে বিড়াল কি কখনো বাঘ হয়ে যায়? তা কিন্তু কখনো হয় না। এটা কিন্তু একটা বাস্তব কথা। তো সেই জন্য আমি বলতেছি যে আমরা বাঙালি, তো আমরা বাঙালি হলো কপি বাস, আমাদেরকে কিন্তু মানুষ কপি বাস বলে। তা আমরা কেন কপি করতে যাব অন্যকে? বেল্লাল যেহেতু বারবার বলে দিচ্ছে যে আমার বাসায় যাইয়েন না, তার সাথে তার বাসায় গেলাম, তার সাথে দেখা করলাম, সে সেলিব্রিটি, তার সাথে একটা ছবি উঠলাম, তো তার সাথে দেখা করলাম, তার সাথে ছবি উঠলাম দেখে কি আমি সেলিব্রিটি হয়ে গেলাম? তা না। বেল্লাল কিন্তু অনেক কষ্ট করে, পরিশ্রম করে, তার কাজ দিয়ে সে অপরের কাছে প্রিয় হয়েছে। তো আমার কি করতে হবে, আমাকেও আমার কাজ দিয়ে, আমার যোগ্যতা অনুযায়ী, আমার ক্যাটাগরি যে অনুযায়ী, সেই অনুযায়ী আমার কাজ দিয়ে আমার কিন্তু মানুষের কাছে ভালোবাসা আমার পেতে হবে, তাদের কাছে পৌঁছাতে হবে। আমি কেন বেল্লাল ভাইয়েরকে কপি করব? আমি কেন আরেকজনকে কপি করব? আমি কপি করলেও তো তাদের মতো হতে পারবো না। তো এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা কাউকে কপি করা লাগবে না, কাউকে কিছুই করা লাগবে না। আপনাদের যেতটুকুই মেধা যোগ্যতা আছে, যতটুকুই যা আছে, আপনারা তার মতো করে আপনারা ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।